মুসলিম দেখলে আপনাদের গায়ে জ্বালা করে, সেটা আমি জানি। তা নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড কে ছিলেন? শাহনওয়াজ খান। আপনারা বলতে আমায় বাধ্য করছেন। তাজমহলটা তৈরি করেছিলেন কে? শাহজাহান। কি করে ইতিহাসটাকে মুছবেন বলুন? সম্পত্তি কাটতে হবে, তাদের চাকরি কাটতে হবে, তাদের শিক্ষা কাটতে হবে। তাদের আপনারা মানুষ হতে দেবেন না? মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবেন না? এখন আপনারা ম্যাডাম কুরেশিকে কেন বসিয়েছিলেন? আমরা হাইকোর্টের রুলস মেনেই সবটা করেছিলাম, কিন্তু প্রতিদিন নতুন নতুন প্রশ্ন আসতেই পারে। আর আপনারা তো জানেন সিপিএম আর বিজেপি কখনোই চায় না যে ওবিসি রিজার্ভেশন পাস হোক। এটা তো গরিব লোকেদের জন্য, এটা তো ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, যারা সোশ্যালি ব্যাকওয়ার্ড, যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড, শিডিউল কাস্ট ভাই বোনদের জন্য রিজার্ভেশন আছে, আমরা চাই থাকুক। ট্রাইবেলদের জন্য রিজার্ভেশন আছে, আমরা চাই থাকুক। যারা এখানে থার্টি থ্রি পার্সেন্ট লোক বাস করে, আমরা তো করিনি, দেশভাগের সময় থেকেই আছেন, তাদের অধিকার আমরা কি করে কাটবো? তাদের সম্পত্তি কাটতে হবে, তাদের চাকরি কাটতে হবে, তাদের শিক্ষা কাটতে হবে। তাদের আপনারা মানুষ হতে দেবেন না? মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবেন না? তাও যেটা করেছিল তাতেও আপনারা, আপনাদের বলেছিলাম, তার মধ্যে সিক্সটি পার সিক্সটি কাস্ট ছিল নন মুসলিমস। মুসলিম দেখলে আপনাদের গায়ে জ্বালা করে, সেটা আমি জানি। তা নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড কে ছিলেন? শাহনওয়াজ খান। আপনারা বলতে আমায় বাধ্য করছেন। তাজমহলটা তৈরি করেছিলেন কে? শাহজাহান। কি করে ইতিহাসটাকে মুছবেন বলুন? গান্ধীজি কি বলেছিলেন? ঈশ্বর ও আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। নজরুল কি লিখেছিলেন? হিন্দু নর মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। ভুলে গেছেন? বঙ্গভঙ্গের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন, বাংলার মাটি বাংলার জল গান গেয়েছিলেন, হিন্দু মুসলিম সবাই সবার হাতে রাখি পরিয়েছিলেন। আমরা সব ধর্ম, সব বর্ণ, সব জাতি সবাইকে আমরা মান্যতা দিই, সম্মান করি। কিন্তু আপনারা যদি মনে করেন আপনারা যেটা ঠিক করবেন, কে কি খাবে, কে কি পড়বে, কার কি সম্পত্তি দখল করবেন, কার কি ভাষা দখল করবেন, কার কি চাকরি দখল করবেন, একেতে মানুষ পায় না। চাকরি সৃষ্টি হচ্ছে আর আপনারা বাধা দিচ্ছেন। একটা করে পিল আর কিল খেচ্ছে, পিল করছেন আর একটা করে কিল খাচ্ছেন, নিজেরা খাচ্ছেন। এটা এটা কিন্তু আপনাদের ওপর বর্তাবে। আপনাদের জন্য আজকে অনেকে চাকরিহীন হয়ে গেছে এবং আপনারা এটা আটকাচ্ছেন বলে আমার পুলিশ রিক্রুটমেন্টে হাজার হাজার পোস্ট খালি পড়ে আছে, আমি করতে পারছি না। আমার টিচারদের পোস্ট করতে পারছি না। আরো অনেক ভ্যাকেন্সি আছে আমার, অল ডিপার্টমেন্টে আছে, কিন্তু ওবিসি রিজার্ভেশন আমরা করিনি। এটা মন্ডল কমিশনের রেকমেন্ডেশন। ভিপি সিং যখন প্রাইম মিনিস্টার ছিলেন, মনে রাখবেন, বা ভিপি সিং লড়াই করেছিলেন, তখন কিন্তু বিজেপিও ভিপি সিং এর সাথে ছিলেন।
তখন কেন এটাকে অপোজ করেননি? সময়ে সাথ দেবেন আর সময়ে মানুষকে অনাথ করে দেবেন, এটা তো হতে পারে না। আপনি কি চান ওরা পড়াশোনা করবে না? তাও তো ওদের টাকাটা আলাদা দেওয়া হয়, কোনো জেনারেল কাস্টের টাকা কাটা হয় না, কারণ এমনিতেই তারা তাদের সংখ্যা কম বলে, এগুলো আমি বুঝি। কাজেই ইকোনমিক্যালি যারা ব্যাকওয়ার্ড তাদের জন্য সতেরো পার্সেন্ট আমি আলাদা টাকা দিই শিক্ষার জন্য, এটা মাথায় রাখবেন। আর যদি নিচু থেকে মানুষ উপরে উঠে আসে শিক্ষার দ্বারা, তাতে আপনাদের আপত্তির কি আছে? তাহলে আপনারা যখন অপারেশন করেছিলেন পহেলগাঁও, তখন আপনারা ম্যাডাম কুরেশিকে কেন বসিয়েছিলেন? যান প্রত্যেকটা আর্মি ক্যান্টনমেন্টে গিয়ে দেখে আসুন, আমি নিজে দেখেছি এয়ারপোর্টে ইউনাইটেড নেশনসের পিস কিপিং ফোর্সে ইন্ডিয়ান আর্মিরা যাচ্ছে কাজ করতে, পাঞ্জাবিরা গ্রন্থ সাহেব মাথায় করে নিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, সব জায়গায় কিন্তু সব ধর্ম পালন করতে দেয়, এটা ওদের বৈশিষ্ট্যতা, এটা ওদের বিচিত্রতা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। প্রত্যেকটা ক্যান্টনমেন্টে মন্দির আছে, মসজিদ আছে, গুরুদ্বারা আছে, গির্জা আছে, আরো যদি অন্য কোনো বৌদ্ধ ধর্ম আছে, এ আছে, প্রত্যেকটা। আজকে বেলুড় মঠ যারা সবচেয়ে বেশি হিন্দু ধর্মের, রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা থেকে শুরু করে একেবারে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে যাদের ধর্মে আমরা বিশ্বাসী, সেখানে যদি দরগা থাকতে পারে, রাজনীতিটা কোথায় করছেন? গাছ তো যে কোনো কারো বাড়িতে পুঁততে পারে, পবিত্রতার সাথে পুঁতুন। কিছু কিছু গাছ আছে যেগুলো আমরা দেবদেবীদের বেলপাতা আমরা শিবের মাথায় চড়াই, আমরা মা দুর্গাকে দিই, আমরা মা কালীকে দিই, আমরা বৈষ্ণব মাতাকে দিই, আমরা কৈলাসকে দিই, কাশী বিশ্বনাথকে দিই। আমপাতা, লক্ষ্মীর ঘটে মেয়েরা আমপাতা বসায় বৃহস্পতিবার বৃহস্পতিবার। তুলসী পাতা, তুলসী করকমের হয় জানেন? আমার বাড়িতে চল্লিশটা তুলসীর গাছ আছে ওইটুকু জায়গার মধ্যে। তুলসীর মধ্যে আবার লক্ষ্মী আছে, নারায়ণও আছে। আর সব জায়গায় তুলসী গাছ হয় না, সম্মানের সাথে করতে হয়। একটা ফল বিক্রেতা তার ধর্মীয় অনুষ্ঠান পালন করতে বাড়ি গেলেন, আর তার জায়গায় আপনি পবিত্র তুলসীটাকে পুঁতে দিয়ে অসম্মান করলেন তুলসী দেবতাকে। তুলসী মনে রাখবেন, লক্ষ্মী নারায়ণ বলি আমরা। শ্রীকৃষ্ণকে আমরা তুলসী দিই, জগন্নাথকে তুলসী দিই, আমরা লক্ষ্মী নারায়ণকে দিই। আপনার পুঁততে হলে নিজের বাড়িতে পুঁতলেন না কেন? যারই কথা হোক, আমি কাউকে মিন করে বলছি না, আমি প্রত্যেককে বলছি, যারা যারা এই মিন মাইন্ডেড পলিটিক্স করেন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আয়নায় নিজের মুখ দেখুন, তারপরে অন্যের মুখ দেখবেন। এগুলো অন্যায়, দেবতাদের অসম্মান করা।
সব ধর্মের লোকেদের সব ধর্ম পালন করার অধিকার আছে। আজকে দুর্গাপুজোয় ছুটি হয়, অনেকেই বাড়ি যান, দেশে যান, তাই বলে আমি তার বাড়িটা দখল করে নিতে পারি? কি শেখাচ্ছেন, কি রেখে যাচ্ছেন? যা ইচ্ছা বলছেন, যা ইচ্ছে করছেন। গণতন্ত্র যদি এখানে না থাকতো তাহলে কি আর আপনি পাড়া, আমার পাড়ার মোড়ে দাঁড়িয়ে আমার উদ্দেশ্যে জুতো ছুটতে গিয়ে বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, জুতোটা গিয়ে পড়লো আমার একটা পাঞ্জাবি পুলিশের পাগড়িতে। I condemn that. শিখ ভাইরা, এমনকি অমৃতসরের যে শিখ প্রবন্ধক কমিটি, তারাও এটাকে ক্রিটিসাইজ করেছে। কেন আপনি তার পাগড়িতে জুতো ছুঁড়ে মারবেন? মারতে গেছিলেন আমাকে, তা আমার পাড়ার মোড়ে দাঁড়িয়ে আপনার বাড়ির সামনে তো সেম জিনিস হতে পারে। আমরা কোনোদিনও করেছি? করিনি। কিন্তু করিনি বলে আগামীকাল মানুষ যে কিছু ভাববে না নতুন করে, আমি তো সবাইকে কন্ট্রোল করতে পারি না, যদিও আমি এটাকে সমর্থন করি না। তাহলে পিএম এর বাড়ি যে কোনো দিন আমরা ঘেরাও করতে পারি, কিন্তু আমরা তো করি না, কারণ আমরা মনে করি চেয়ারের একটা সম্মান থাকা উচিত।